আর একটা জিনিস আমি লক্ষ্য করতে পারি, আমাদের কত কিছু হারিয়ে গেছে, চোখে পানি চলে আসছে। আমাদের ছিল পেয়ারা মুস্তাফা সাহিবের লাউলা, সুন্নতের ডালি দিয়ে দিয়েছিলেন আমাদেরকে, আমরা হারিয়ে দিয়েছি সব। আজকে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম এবং অন্যান্য মিডিয়াম, আরবি মিডিয়াম ছাড়া, মানে মাদ্রাসা ছাড়া যত মিডিয়ামের পড়ালেখা করানো হয়, সবাই স্যাররা বলেন, এই তোমরা স্কুলে যাও, বদমাশি করছো কেন, এক ছড়ির বাড়ি। কিন্তু আমি প্রায় লক্ষ্য করছি, এটা আমি কোনো আলিমের দিনের বদনাম করছি না, আমি আমার বাপজানদেরকে, ভাইদেরকে, আমার প্রাণের কলিজার টুকরাদেরকে আমি আমার আবেদন করছি। হ্যাঁ, লোকে সমালোচনা করছে যে মাদ্রাসাতে যখন ছাত্রকে ওস্তাদ পড়াইছে, তো পড়ানোর টাইমে বলছে, ওবে তোর পড়া হয়েছে? আপনি লক্ষ্য করবেন, কিন্তু টিচিংটা কিন্তু অন্যভাবে তাকে দিতে হবে। তিনি তো আরো উন্নত, স্কুল কলেজের প্রফেসরের চাইতেও তিনি উন্নত। তিনি ছাত্রদেরকে আপনি করে কথা বলবেন, মারতে হয় মারবেন, কিন্তু দেখা গেল গালি গালজ দিয়ে পড়ানো হয়। একজন মারা গেছেন, আমি নিজের কানে শুনেছি, তিনি মারা গেছেন, তার নাম করছি না। তো উনি বহুর ভাইকে যা বলে তাই বলি বলতেন, এই পড়া করিস নি কেন বে? আমি সকলকে এই মিডিয়ার মাধ্যমে করজোড়ে অনুরোধ করি, হে সুযোগ্য সুদক্ষ বিজ্ঞ ওলামায়ে দ্বীন, আপনারা মাদ্রাসার ছাত্রদেরকে সুন্দর টিচিং দেন, যেন এরা পরবর্তীতে সুযোগ্য সুদক্ষ বিজ্ঞ আলিম হয় এবং সুন্দর করে মানুষকে পড়ায়। সুবহানাল্লাহ। আজ বক্তা আলেম প্রচুর হয়ে গেছে, আজ শিক্ষক আলেম কম হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, এমন শিক্ষা দেন যেন শিক্ষক আলেম বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ জানি, যদিও আমার এটা বক্তব্যের পয়েন্ট নাই, তবে মনের ক্ষোভ ছিল, মনের ভিতরে ছিল, তাই বলে ফেললাম। সুবহানাল্লাহ।